কুরবানি ঈদের উপরে একটা pant বিক্রি করে আপনি কুরবানি দিবেন ভাই। যারা অর্ডার করবে বা এসে নিবে তাদের জন্য 10 পিস মাল ফ্রি ভাই। আপনি আসতে পারেন না, 1020 টাকা অ্যাডভান্স করেন, লক্ষ টাকা মাল চেয়ে থাকলে আপনি ঠিকানা পৌঁছে দিয়ে তারপর টাকা নিবো ভাই। আপনি মেলা মাহফিলে ফালা দেন, 250-300 করে বিক্রি করেন। এই যে মালগুলো 150 টাকা পার পিস ভাই। সর্বনিম্ন 5000 টাকা চালানো হলো আমার সাথে খুব সুন্দর ব্যবসা করতে 50 টাকা পার পিস, শুধু 50 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা
এটা চলছে ভাই, এটা আপনি ভিউজ নিল, এই মালটা চলে না, এটা আমাকে দিয়ে গেল। সাইজ ভাঙা মাল, বিভিন্ন সাইজ, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের হবে। 100 100 পাঞ্জাবি দেখেন, শুধু 50 টাকা পার পিস ভাই। এই মাল অর্ডার করতে হলে আপনার 100 পিস মাল নিতে হবে ভাই। আপাতা গেঞ্জি নেন, শুধু 50 টাকা পার পিস ভাই। মার্কেটে কিনতে যাবেন 1200 টাকা, আমার তো 50 টাকা নেন, শুধু 80 টাকা পার পিস, 80 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর তো। ফ্রেশ একবারে 80 টাকাটা 300 টাকা বিক্রি করতে পারবে।
সর্বনিম্ন 100 পিস মাল নিতে হবে। হ্যাঁ, ওয়ান পিস। এই যে দেখেন, এই যে কি দিচ্ছি ভাই, 5000 টাকা পুজো ব্যবসা করতে পারছেন, তাহলে বেকার কেন থাকবেন ভাই?
ওয়ান পিস এগুলা
80 টাকা নিয়ে আপনি বিক্রি করে দেন মেলা মাহফিলে 250, 250, 300। এই যে 80 টাকা কি দিচ্ছি ভাই, 80 টাকা পার পিস, ওয়ান পিস।
80 টাকা। অনেক।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি আদিবা ফ্যাশনে। এখানে দর্শক দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন, সম্পূর্ণ ঈদের কালেকশন, এগুলা নতুন নতুন কালেকশন। আর এগুলো আমাদেরকে দেখাবেন সজল ভাই। সজল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। বেশি গরমে বসে বসে কি করেন, মজু খান, মজু খাওয়া বাদ দেন, অফার উপলক্ষে মাল নিয়ে বিক্রি করেন ভাই। এই যে প্যান্টগুলো দেখতেছেন ভাই, দিয়ে দিব ভাই কুরবানি ঈদের উপরে একটা pant বিক্রি করে আপনি কুরবানি দিবেন ভাই, pant বিক্রি করে।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে স্টেজ pant গুলো ভাই দিয়ে দিব 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা,
আপনি মেলা ভালান, ফুড়ে ভালান, রাতে ভালান, মাহফিলে ভালান, আপনি নিয়ে 250-300 টাকা বিক্রি করেন। আর শুরু বলতে কথাই নাই, 1200 টাকা বিক্রি করবেন, শুধু 120 টাকা পার পিস ভাই।
তাই নাকি? আচ্ছা,
100 পিস মাল যারা অর্ডার করবে বা এসে নিবে তাদের জন্য 10 পিস মাল ফ্রি ভাই, সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি।
10 পিস ফ্রি, 100 পিস 10 পিস ফ্রি।
আর এই ভিডিওটা সর্বোচ্চ যে শেয়ার করবে ভাই তার জন্য 10 পিস pant, এখান থেকে 10 পিস pant ফ্রি ভাই।
হ্যাঁ,
আর আমাকে না আসবেন, এসে আপনি যেটা দিব সেটা নিতে হবে, এরকম কোনো কথা না ভাই। আসবেন, আইসা আপনি এটা চলছে, হ্যাঁ হ্যাঁ এটা চলছে, এটা নেন, এটা চলছে, এটা নেন, এটা চলছে, এটা নেন ভাই।
এসে দেখে দেখে নিতে পারবে।
এই মালটা আমার চলে না, দিয়ে দেন ভাই, এটা আমার চলে না, এভাবে দিয়ে দিয়ে চলে যাবেন, যেটা ভালো লাগে ওটা বেশি নিবেন।
আচ্ছা
আর আমার এখানে আপনি আসতে পারেন না, 1020 টাকা অ্যাডভান্স করেন, লক্ষ টাকা মাল চেয়ে থাকলে আপনি ঠিকানা পৌঁছে দিয়ে তারপর টাকা নিবো ভাই।
আচ্ছা
এই যে মালগুলো দেখতেছেন না ভাই, 27 থেকে 36 কম হবে, জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং pant 120 টাকা দিয়ে দিচ্ছি ভাই, 120 টাকা পার পিস।
আচ্ছা, 120 টাকা।
জি 120 টাকা। আপনি মেলায় ফালান, ফুডে ফালান, রোডে ফালান, আপনি ডাইগা ডাইগা জোড়া 500, জোড়া 500 মুড়ির মতো চলবো ভাই।
হ্যাঁ,
কুরবানি সামনে ঈদ, সবাই ভাই যারা মনে করেন কুরবানি কাজ কাম করবে, ঈদের পরে ঘুরবে বা pant লাগবে সবারই ভাই, জিন্স গ্যাবার্ডিং pant নিয়ে আপনি মেলা মাহফিলে ফালা দেন, 250-300 করে বিক্রি করেন।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমার এখানে আসতে হলে যারা দূর দূরান্ত থেকে আসবেন, সবাই তো ডাইরেক্ট চিনবেন না, ঢাকা সদরঘাট সবাই চিনেন। ঢাকা সদরঘাট এখানে নদী এই পার আসবেন, এই পার এসে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
জি ভাই, আমার এখানে মনে করছেন শুধু প্যান্টে আছে ভাই? না, সবই আছে ভাই, যা লাগবে তাই দিমু।
না আর কি কি আছে ভাই?
এই যে শার্টগুলো দেখেছেন ভাই, শার্টগুলো 150 টাকা।
হ্যাঁ,
আপনি কি মনে করছেন এটা কি সাইজ ভাঙা মাল?
150 টাকা।
না ভাই, এটা সাইজ আছে, কালার আছে, সেটিং আছে, এম এক্সেল ডাবল এক্সেল তিন সাইজের মাল দিমু ভাই।
আচ্ছা
এই যে রেসু সেটিং মাল, ভাই, দেখাইলাম ভালো, ভিতরে কি খারাপ আপনার আবার দেখাই আমি লন।
রেশিও সেটিং না,
এখানে কি আছে আপনি দেখেন, দেখে তারপরে এসে দেখে বাছাই করে নেবেন ভাই। আমি বলবো আপনি প্রথমত কুরিয়ার অর্ডার দেওয়ার দরকার নেই, আপনি আমার শোরুম ভিজিট করেন ভাই। এই যে দেখেন শোরুমে এসে দেখে নিয়ে যান। 150 টাকা রেসু শার্টিং মাল থাকবে, কালারে কালার ডিজাইন ডিজাইন মাল থাকবে, যে অ্যাভেলেবেল কালার থাকবে, অ্যাভেলেবেল সাইজ থাকবে, এম এক্সেল ডাবল এক্সেল 150 টাকা।
মানে কালার আছে অ্যাভেলেবেল।
আপনি নিয়ে হালান 250 250 করে মুড়ির মতো বিক্রি করে ফেলবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখতেছেন এই যে মালগুলো 150 টাকা পার পিস ভাই, 150 টাকা রেসু শার্টিং, 3 সাইজের মাল থাকবে।
150 টাকা এত সুন্দর সুন্দর শার্ট।
হ্যাঁ, এইগুলো মাল নিয়ে আপনি শোরুমে বিক্রি করলে 400-500 করে বিক্রি করবেন। আর আমি দিচ্ছি শুধু 150 টাকা পার পিস ভাই, 150 টাকা, 150 টাকা ভাই। মোটা কি ভেঙে গেছে ভাই? 120 টাকা 150 টাকা দেখালাম। অল্প রেটে ব্যবসা করবেন, সেটা কি আমার কাছে নাই? আসেন দেখাই ভাই,
আচ্ছা
এখানে আসেন ভাই দেখাচ্ছি। যারা অল্প রেটে একবার চিপ রেটে ব্যবসা করবেন নিয়ে, ওখানে তো ভাই দেখালাম একবার চিপ রেটে মাল যারা নিয়ে ব্যবসা করবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কি দিতেছি ভাই, 50 টাকা পার পিস, 50 টাকা শার্ট, হাফ হাতা ফুল হাতা ভাই।
50 টাকা পার পিস। কি বলেন, এত সুন্দর শার্ট 50 টাকা?
জি ভাই, এটা সাইজ ভাঙ্গা রেজিস্টারিং মাল থাকবে না, এটা ওটা যেরকম রেজিস্টারিং দিলাম এটা রেজিস্টারিং থাকবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু 50 টাকা পার পিস ভাই, হাফ হাতা ফুল হাতা সব পাবেন, শুধু 50 টাকা শার্ট ভাই, শুধু 50 টাকা। এই যে দেখেন 50 টাকা কি দিচ্ছি ভাই, আপনি বেকার বসে আছেন, 5000 টাকা বুঝলেন, আপনার কাছে নাই আর কিন্তু আলোচনা 2 দিনের টাইম দেন, দিয়া 5000 টাকা মাল নিয়ে একদিনে বিক্রি করে ফেলবেন ভাই, দিয়ে দেন।
মানে আপনারা কিন্তু কমপক্ষে কত টাকার মাল নিতে হবে ভাই?
আমার এখানে সর্বনিম্ন 5000 টাকা প্রোডাক্ট নিলে হবে ভাই, সর্বনিম্ন 5000 টাকা চালানো হলো আমার সাথে খুব সুন্দর ব্যবসা করতে পারবেন।
সর্বনিম্ন 5000 টাকা।
এই শার্টগুলো নিয়ে আপনি বিক্রি করেন ভাই, 250 150 200 করে বিক্রি করেন, নিজের পুঁজি নাই।
আর এমনি ঈদ উপলক্ষে কি অফার?
ঈদ উপলক্ষে সম্পূর্ণ অফার ভাই। এই যে দেখেছেন আমার এখানে আসবেন, এসে এই গাছটিতে দেখতেছেন না, এটা পাঞ্জাবি ভাই, যেহেতু কুরবানি ঈদ আপনি আসছেন ভাই, গাছটিতে কি আছে মনে সন্দেহ আছে, আপনি সন্দেহ ভেঙে নেন, গাছটি খুলে এটা চলছে ভাই, এটা আপনি বিউসলে নিল, এই মালটা চলে না, এটা আমাকে দিয়ে গেল, এখানে এসে দেখে বেছে নিয়ে যাবেন আপনি, যেভাবে আপনি চলে সেভাবে নেবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
আর আপনি অফার এখানে আপনি 200 পিস মাল অর্ডার করলে শার্ট গেঞ্জি পাঞ্জাবি 200 পিস অর্ডার করলে 10 পিস মাল সম্পূর্ণ ফ্রি ভাই, 10 পিস ফ্রি ভাই।
200 পিসে 10 পিস ফ্রি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পাঞ্জাবিগুলো, এগুলো আমরা দিয়ে দিচ্ছি ভাই, যেহেতু সাইজ ভাঙা মাল, বিভিন্ন সাইজ বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের হবে, আমরা দিচ্ছি শুধু 50 টাকা পার পিস।
আচ্ছা, অনেক সুন্দর পাঞ্জাবি ভাই। আচ্ছা,
আপনি নিয়ে 250-300 হবে, শুধু 50 টাকা পার পিস ভাই, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের মাল থাকবো, শুধু 50 টাকা পার পিস ভাই। দেখেন এই পাঞ্জাবিগুলো দেখেন ভাই, 100 100 পাঞ্জাবি দেখেন, শুধু 50 টাকা পার পিস ভাই, যেটা নেবেন শুধু 50 টাকা, এখান থেকে যেটা নেবেন শুধু 50 টাকা ভাই। এই যে দেখেন পাঞ্জাবিগুলো শুধু 50 টাকা পার পিস। সর্বনিম্ন এই মাল অর্ডার করতে হলে আপনার 100 পিস মাল নিতে হবে ভাই।
100 পিস নিতে হবে সর্বনিম্ন।
জি 100 পিস। যে গরম পাঞ্জাবি পরবো গরম লাগবো না, আপনি পাঞ্জাবি পরা দরকার না, আপনি পাঞ্জাবি নিলেন না, আপনি এই যে গেঞ্জি নেন, হাফ পাতা গেঞ্জি নেন, শুধু 50 টাকা পার পিস ভাই, শুধু 50 টাকা ভাই, হাফ পাতা গরমের ভিতরে এই গামা যাবে ভাই, শুধু 50 টাকা পার পিস ভাই।
আচ্ছা আচ্ছা, গেঞ্জিও 50 টাকা। আচ্ছা, কি বলেন ভাই, 50 টাকা সুন্দর সুন্দর গেঞ্জি।
যেটা নিবেন ভাই, এই যে শুধু 50 টাকা পার পিস, শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50 টাকা পার পিস ভাই। এই যে দেখেন, এই যে 50 টাকা পার পিস, পোলো গেঞ্জি t shirt average থাকবে 50 টাকা পার পিস।
আচ্ছা
আপনি যেটা চাবেন ছেড়ে দেওয়া যাবে।
আচ্ছা,
এখানে সুতি রিলেন সব মাল থাকবে মিলানো, এমন কোনো ব্র্যান্ডের মাল নাই এখানে নাই ভাই, শুধু 50 টাকা পার পিস। আপনি যত হাজার টাকা মাল লাগবে আসতে পারবেন না, কুরিয়ার মাধ্যমে অর্ডার করেন, কুরিয়ার মাধ্যমে অর্ডার করলে আপনি ঠিকানা মাল পৌঁছে টাকা নেবো ভাই। এই দেখতেছেন শুধু 50 টাকা পার পিস, এই যে 50 টাকা চায়না গেঞ্জিটা ভাই, এই যে গেঞ্জিগুলো দেখেন মার্কেটে কিনতে যাবেন 1000-1200 টাকা, আমার তো 50 টাকা নেন, আপনি 1200 টাকা বিক্রি করার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, 50 টাকায়
আপনি নিয়ে 200 100 বিক্রি করলে অর্ধেক ব্যবসা।
100 টাকা বিক্রি করলে তো অর্ধেক লাভ।
আপনি 200 250 করে নর্মালি বিক্রি করে আমার তো যারা নেয়, আপনি 100 করে লাগা দেন, 100 100 এভারেজ।
আচ্ছা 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 আচ্ছা, 100 100 বেচলে তো প্রত্যেকটা 50 টাকা করে লাভ।
জি ভাই, জিন্স দেখা যায় টায়ার, লেডিস নিয়ে ব্যবসা করবেন, লেডিস মার্কেট আমাদের নাই, একসাথে তো সব পাবেন। একটা দোকান সাথে আপনার যা লাগে টোটাল তা দিয়ে থাকবো ভাই।
আচ্ছা
এই যে দেখেন, এই যে বোরকা বলতে দেখতেছেন ভাই, বোরকা 52 54 56, আমাদের কাছে হাজার হাজার পিস মাল দেখেন ভাই, আপনি ভিউসে দেখেন, এই হাজার হাজার পিস মাল স্টক করা আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেক,
এখানে আসছেন যে ভাই গাড়িতে কি আছে ভাই, গাড়িতে আমার মনে হচ্ছে সন্দেহ ভাই, আমার কি খারাপ মাল দিয়ে দিচ্ছে?
আচ্ছা
না, দরকার না ভাই। আপনি আমার এখানে যদি মনে করেন এসে 2 টাকা, আপনি 2 টাকা খাটে 3 টাকা বাই করতে পারবেন, আপনি এসে দেখে তারপর নিবেন।
আচ্ছা
এই যে আমার গাড়িতে মাল দেখেছেন, এগুলো আপনি এটা চলছে এটা নেন, এটা চলছে এটা নেন। এই যে খুলে দিচ্ছি ভাই, এই যে বোরকা দেখতেছেন না, শুধু 80 টাকা পার পিস ভাই।
আচ্ছা, অনেক সুন্দর তো, ফ্রেশ একবারে।
দেখালাম কি ভালো দিব খারাপ না ভাই, গাড়ি যেটা আছে এখানে তা আছে ভাই, শুধু 80 টাকা পার পিস।
আচ্ছা, এর মধ্যে যদি কেউ নিল, ধরেন 100 পিস মাল নিল, সেক্ষেত্রে কিছু মাল বিক্রি করলো আর কিছু থেকে গেল, সেক্ষেত্রে কি করবে?
জি ভাই, সে যদি বলে ভাই আমার টাকা লাগবে, টাকা দিয়ে দেবো তাকে। সে যদি বলে ভাই আমার এই আইটেম মালটা চলবে না, আমার অন্য আইটেম দেন, আমার এখানে ভাই 54টা আইটেম আছে, আপনি যেটা নিয়ে বিজনেস করবেন সেটা আপনাকে দিব ভাই,
আচ্ছা, মানে সে যদি টাকাও ফেরত দেয়, টাকাও দিয়ে দিবে।
টাকাও দিয়ে দিব। আর যদি বলে ভাই এই মালটা আমার চলে না, আরেকটা মাল নিবো, ঘুরিয়ে নিবো, আপনি যেটা নেন আপনি সেটা দিব ভাই।
হ্যাঁ,
এই 80 টাকা নিয়ে আপনি বিক্রি করেন, মেলা মাহফিলে ফালান ভাই, 250 250 300 একবারে এক ডাকে বেচেন ভাই, 300 300 নিয়ে যাবে ভাই।
ওকে ঠিক আছে।
শুধু আমি দিচ্ছি কত জানেন, 80 টাকা পার পিস, সর্বনিম্ন 100 পিস মাল নিতে হবে।
80 টাকাটা 300 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, সর্বনিম্ন 100 পিস মাল নিতে হবে। দেখেন এই যে মালগুলো দেখেন, শুধু 80 টাকা পার পিস ভাই।
অনেক সুন্দর সুন্দর বোরকাগুলো।
80 টাকা কি দিচ্ছি আপনি 80 টাকা যদি মনে করেন যে আমার এখান থেকে 5000 টাকা নিয়ে আপনি 20-30 হাজার টাকা এই মধ্যে বাই করতে পারবেন, আলহামদুলিল্লাহ আপনি নেন। আর যদি মনে করেন না ভাই মাল নেবেন বিক্রি করতে পারবেন, আপনি নিয়ে নেন, আলহামদুলিল্লাহ ভাই। আমাদের এখানে ব্যবসা করতে তত টাকা লাগে না, অল্প টাকা পুঁজি হলে আমার সাথে ব্যবসা করবেন। সর্বনিম্ন 100 পিস মাল নেন, সারা বাংলাদেশে ঘুরে আমাদের বসে থাকবো ভাই। এই যে
আচ্ছা ভাই, অনেকে তো এইগুলা মাল নিয়ে প্রতারিত হয়, মানে নেওয়ার পরে ছিঁড়া ফাটা পরে অনেকে অনেক সময় এক্সচেঞ্জ করেও দেয় না, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
না না আমি ওটা আমি বললাম, ওটা আমি বললাম আপনার ভিউয়ার্সদের জন্য। আমার মালে আপনি প্রবলেম পাইছেন ভাই, একটা মালের প্রবলেম পাইছেন, 10টা মালের প্রবলেম পাইছেন, আপনি আসতে পারেন নাই, কুরিয়ার পাঠা দেন, আমি উঠাই আবার চেঞ্জ করে দিব, আমার মালের কোনো প্রবলেম নেই। তারপর ভাই ভাত খেলে ভাত পরে, যদি মনে করেন 100 পিস মাল নেন, 5-10 পিস মাল আপনি ধরে নিতে হবে, একটু সমস্যা বাইরে হবো। যদি ওটা আপনি না চালাতে পারেন, ওটা আমার ঠিকানা পাঠা দেন, আমি আপনাকে চেঞ্জ করে দিব। এই যে দেখেন, এই দেখেন, শুধু 80 টাকা পার পিস বোরকাগুলো ভাই, এই যে 80 টাকা দিয়ে দিচ্ছি ভাই, শুধু বোরকাই দিব ভাই, আর কিছু লাগবে না।
ওকে ঠিক আছে ভাই।
ওয়ান পিস, যেগুলো মেয়েদের ওয়ান পিস, এই যে দেখেন, এই যে কি দিচ্ছি ভাই, শুধু 80 টাকা পার পিস ভাই, শুধু 80 টাকা।
ওয়ান পিস এগুলা 80 টাকা, এই ওয়ান পিস 80 টাকা।
হ্যাঁ, borka one piece, tops, gown, average, বাচ্চাদের ড্রেস, শুধু 80 টাকা থাকবো ভাই। দেখেন শুধু 80 টাকা ভাই পার পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওয়ান পিস গুলো শুধু 80 টাকা পার পিস ভাই। এই যে দেখেন ওয়ান পিসের শেষ নাই ভাই, কালেকশন শেষ নেই, শুধু 80 টাকা পার পিস ভাই। সামনে কুরবানি ঈদ, বেকার বসে কেন থাকবেন ভাই? 5000 টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারছেন, তাহলে বেকার কেন থাকবেন ভাই? শুধু 80 টাকা পার পিস ভাই। এই যে দেখেন, এই যে দেখেন কি দিচ্ছি ভাই 80 টাকায়। 80 টাকা নিয়ে আপনি বিক্রি করে দেন মেলা মাহফিলে 250, 250, 300। এই দেখেন, এই যে 80 টাকা কি দিচ্ছি ভাই, 80 টাকা পার পিস ওয়ান পিস।
80 টাকা, অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস।
অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস থাকবে শুধু 80 টাকা। যারা ঢাকার বাইরে থেকে আসবেন, দূর দূরান্ত থেকে আসবেন, ঢাকা সদর আসবেন, ফার্স্টে ঢাকা সদর এসে 5টা নৌকা পার হবেন, পারে এই পারে এসে স্ক্রিনের নাম্বার থাকবে, আমাকে ফোন দিলে যোগাযোগ করে আপনাকে স্ক্রিনের নাম্বার থাকবে, ফোন দিলে আপনাকে নিয়ে আসবো রিসিভ করে আমার দোকানে।
দর্শক দেখলেন আপনারা এখানে অনেক অনেক কালেকশন।
তো আমরা কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম। আমাদের উদ্দেশ্য শুধুমাত্র আপনাদেরকে সন্ধান দেওয়া। আপনারা এসে অথবা ফোনে যোগাযোগ করে ভাইদের সাথে কথা বলে মালগুলো বুঝে নেবেন। কোনো রকম সমস্যা হলে ওনাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চেঞ্জ করে নিতে পারবেন।
অবশ্যই সমাধান দিব আমরা, হ্যাঁ সমাধান দিব ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যে কোনো সমস্যা হলে ওনারা এটা সমাধান দিবে, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।